নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত কাঁদছি রে উম্মত তুই জানোস না উম্মত আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি খুদার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান্দার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহুশ হয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না আল্লাহ আমাদেরকে বুঝ দান করো আল্লাহ আমাদেরকে ফিকির দান করো আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করে পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি কোনো বেইমান করে আল্লাহর কসম আসলের ময়দানে তার এক কানা করেই বিনিময় পাবেন পৃথিবীর সবগুলো ভালো কাজ যদি

কোন আমলের কোন কর্মকাণ্ডের কোন ভালো মন্দ কোন কাজের ভালো কাজের বিনিময় নাই আল্লাহ তালা দিছেন আল্লাহ তালা আমাদেরকে মুসলমান পরিচয় দিছেন আমরা বলতেছি আমি মুসলমান আমি মোমেন এটা অনেক বড় সৌভাগ্যবাস নিজেকে মুসলমান পরিচয় দিয়া আমি তো লজ্জিত না আমি তো ব্যথিত না তাইলে যে পরিচয় আমার এই সম্মান যেটা আল্লাহ আমারে দিয়েছেন খুশি আল্লাহ আমার কাছে চাচ্ছেন আল্লাহকে ভয় করো তাকু অবলম্বন করো তাকু অবলম্বন করো তাকু অবলম্বন করো মোমেন আর কেউ আমার না মানো তুমি আমার কথাটা মানো তুমি না মুসলমান আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এই ভাই আমি বললাম এটা আল্লাহ তালা আমাদের কাছে তাকুয়া চায় তাকুয়া মানে কি তাকুয়া মানে হলো আল্লাহকে ভয় করা মানে হলো দুই জিনিস সমস্ত গুণা ছেড়ে দাও সমস্ত হুকুম আল্লাহ এবং তার রসুলের আদেশ পালন করো পালন করো এই তা আল্লাহ বলেন তোমরা তোমরা যারা যারা মুসলমান আমি আল্লাহ তোমাদেরকে বলছি সমস্ত ছেড়ে আদেশ পালনে লেগে যাও আমার ইবাদতে লেগে কেন না মাসপুর বানাবান না আল্লাহ যেন জিজ্ঞেস করছে হায় আমার ইমানদার না আমি না তোমার মুসলমান বানাইলাম তোমার না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মহাম্মদ সাল আসাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে তো আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম তাতে তুমি কেন ভুল পথে চাইবা বান্দা তুমি নামাজ পড়বে না কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো এই কার জন্য দিলাম কার জন্য দিলাম আমি আমরা আমার রসুলকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম তাহলে কার জন্য আমাদের যদি পছন্দ না ছেলেরা তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্মরিয়া যদি তোমারই সেজিদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেঈমানের তফাৎ কি বেটা এই অপদার্থ যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যে কপাল সেজদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না জীবন মানে শুধু কয়টা ভাত মাসের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম খালাস এর নাম দুনিয়া এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়াল তো খায় ভাই এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে নাহলে কুত্তার বাচ্চা হয় কেমনে বিড়ালের সাও হয় কেমনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে জীবন মানে এটুকুই তো আল্লাহ তালা আমাদের কাছে বললেন বেত্যা করল বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুণা করো আর দশজন যা ইচ্ছে তাই করুক তুমি নাফুর মানি করো না তুমি আমার পছন্দের বান আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা বিমান নিয়া তাকুয়া নিয়ে আমি আমার পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমার বুঝাই দেব ভাই দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ আমার কথা শেষ আমি এতটুকু কথাই বললাম গুণা ছেড়ে দে কেন মিথ্যা বলবেন কেন নামাজ করবেন না আল্লাহ সাথে এখানে একটা কথা আছে লাস্টের আয়াত আমি আল্লাহ বলছেন আপনি শুনেন তো আল্লাহ তালা আমাদের এখানে শুনাইছে তোমরা যারা যারা আমার মুত্তাকেই বান্দা হবা তোমরা যারা গুণার থেকে বেঁচে থাকবা ম্যাকামলে অভ্যস্ত থাকবা আমার ওয়াদা

খাদ্য আহার্য আমি তাকে জান্নাতে দান করবো কুলু অসবাবু আম বিমা কুমতুম তা আল্লাহ তালা জান্নাতী বান্দাকে পুরা জান্নাত দেখাইয়া কোটি কোটি নাজমে জোনে আমত দেখাইয়া আল্লাহ বলবেন বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চায় খাও পান করো বিমা কুমতুম তা আমাগুন তোমার সারা জিন্দেগির আমলের বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছ রোজা রেখেছ সেজদা দিয়েছ তাহাজুত করেছ দান সদকা করেছ হজ করেছ গুনা থেকে বেঁচে থাকছ বিন নারী দেখো নাই জিনা ব্যবিচারে যাও নাই মক জুয়ার আড্ডায় যাও নাই সুদের টাকা খাও নাই হারামের টাকা রোজগার করো নাই বেপর্দা চলো নাই আল্লাহ বলে বিনিময়ে আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরা জান্নাত খুলে দিলাম তোমার যা মন চাই তা আরামসে আল্লাহ তালা বলেন এবার দেখেন শেষ কথা

عزم এখন দেখেন এইবার এই একটা সাংঘাতিক কথা শুনুন আল্লাহ বলেন কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইনকুম মুজরিমুন এই যে দুনিয়াতে ইমানদার না ফরমান নেককার পাপী সবাই খায় দুনিয়া সবাই ভোগ করে না কি বলেন না ডাকলেও দুনিয়া খাইতেছে না ডাকলেও দুনিয়া খাইতেছে কাফের বেইমান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুর্তা বেনামাজি বেহায়া বেপর্দা সুদ কর ঘুষ কর হারাম কর

ভাত খাইতে লইছো খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়ারও আটকাই না আমি জন্তু জানোয়ার খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খাও বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাখো ছাত্তা বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেঈমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়ছ না আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসছো বেঈমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এশার নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো মনে এগুলো সুদের টাকা কাস্টমারে ঠকাইয়া এরপরে আবার বলে দেখেন এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফুমান তোমাদের জন্য হাসলের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ

ঠিকই না বলে কিরে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান জমিন দিয়া এত বড় কায় না দিয়ে বান্দা আমি কি লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেজ দাও দিলাম তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লাম এ কেমন জিন্দিগি বা এত এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বলি আল্লাহ বলে বান্দা নামাজ পড়লা না ঠিক আছে আবারও বললাম সমস্ত মিথ্যাবাদী নাফরমান বাপী বনে রেখো সেদিন তোমাদের জন্য আজাব এই শেষ কথা হলো সাবিগে হাদী বা ইউক মিনুন আল্লাহ তাআলা বলেন এই শেষ কথাটা আবার আমার মনোযোগ দিয়ে শোনেনী আইগে আহাদি ইসিম বা আদাব উয়ুমিনুন আল্লাহ বলছে বান্দা তুমি জানো আমি তেইশ বছরে আমার প্রিয় রসুলের মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করে আমি আমার সর্বশ্রেষ্ঠ আমার কথাগুলো আমি তোমাকে জানাইলাম আর আমার সবচেয়ে প্রিয় রসুল সোয়াল আম্বিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাকে দিলাম কিতাবও দিলাম সর্বশ্রেষ্ঠ রসুলও দিলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহ বলছি বান্দা এরপরে আর কোন কথা বললে আর কোন নবী পাঠাইলে তুমি মানান আমার অনুরোধ রইলো রজ নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও কষ্ট পাই বাবা পরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসুরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে তুমি শুধুই একা আল্লাহ তাআলা বান্দা আমি এত বড় কোরআন করলাম তারপরে আর কি বললে তুমি মান আর কেমনে বলতাম আম্মা নবীজি জিজ্ঞেস করবে খোদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত 23টা বছর আমি দিন রাত কাঞ্চিরে উম্মত তুই জানোস না আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি যে পাথরের আঘাতে আমার পিঠ চিত্র চিত্র করে ফেলছি আমি খুদার কষ্টে পেটে পাথর বাঁসি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দাঁnder শহীদ করে সারাটা দেহ রক্ত মাখাবে बेहোশে বহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম 23 বছরে বিনিময়ে অঙ্গ আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না আল্লাহ আমাদেরকে বুঝা আল্লাহ আমাদেরকে ফিকির দান করুন আল্লাহ তালা আমাদের সবাইকে কবল করে সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা হাত জোর করে বলতাম সেটা দাদিও তুমি নামাজ পড়ো নিজেরে নষ্ট করো না নিজের আখলা নিজের চরিত্র নিজের জিন্দগির কদর করো ভাই নামাজ পড়ো নিজের ভালো রাখো অস্থিরতা বেহায়াপনা নোংরা চুরি নর্তকির নাচ জিনা বেবিচারের দৃশ্য দেখো না বাবু দেখো না একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ তারা পূরণের ব্যবস্থা রাখছেন বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন ঠিক না বলেন চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রিজি কত তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো আল্লাহ দিছেন যৌবনের চাহিদা আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও তো আল্লাহ তালা রাখছেন তো নষ্ট হয়ে যাওয়া কেন নিজেরে বরবাদ করে দেওয়া কেন ভাই আমার দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ আখলাকের হেফাজত করি এবং পাঁচ আসত্ত নামাজ পড়তে চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আমি